আজ আমরা মেয়েরা মিলে একটা অটোতে করে বেরিয়ে পড়েছি ঘুরতে।
খাল নোংরা খাল তো।
ঘুরতে ঠিক নয়, একটা নিমন্ত্রণ বাড়ি। তো এই খালের পাশ দিয়ে আমরা, রাস্তা ছিল, খালের পাশ দিয়ে যাচ্ছি। খালটা প্রচণ্ড নোংরা, জলটা দেখেই তো বুঝতে পারছো যে কতটা নোংরা হতে পারে। তো নমস্কার সবাইকে, Nilima kitchen queen-এর সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো চলো আজকে শ্রাদ্ধ বাড়ির ব্লগ কেমন হয় দেখা যাক।
এ পাখি শোন, এই শোন, এই
তো পৌঁছে গেছি, 1 ঘন্টা মতো লেগেছিল, পৌঁছে গেছি শ্রাদ্ধ বাড়ি। তো ঢুকতেই দেখলাম আমাদের দাদা হয়, উনি আমাদের দাদা হন, তো ওনার ছবিটা এভাবে চেয়ারে রাখা ছিল, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কিছুক্ষণ একটু বসার পরেই খাওয়া দাওয়া, আমরা একটু দেরি হয়েছিল যেতে, তার জন্য খাওয়া দাওয়া তো শেষের পথে ছিল, খেতে বসে গেছিলাম একটু কিছুক্ষণ বসার পরেই। তো শ্রাদ্ধ বাড়ি খাওয়া দাওয়া মানে হচ্ছে প্রথম পাতে শুক্তো, তারপর শেষ পাতে চাটনি দই মিষ্টি দিয়ে শেষ করেছিলাম। এই যে আমরা সবাই একটা টেবিলেই খেতে বসেছিলাম। আমার ননদ ছিল, জা ছিল, আমার মেয়ে ছিল। আমার মেয়ের দুই পাশে আমার দুটো ননদ আছে। আর এই যে আমি খাচ্ছি, আমার পাশে ওই যে আছে একজন, ফোন ছাড়া ও তো চলেই না। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল আর রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। গরমে তো হালকা রান্না, মনে হচ্ছিল না যে খুব একটা রিচ। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। দই মিষ্টি আর এই যে ভাঁড়ে করে দই নিয়ে কি কাটিয়ে দেওয়া, প্রচণ্ড ভালো লাগছিল খেতে, অনেক দিন পর খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবার সাথে একটু গল্প গুজব করে আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে।
ওদি ওটো বকিস না,
আর অনেক দিন পরেই অটো করে সবাই বেরিয়েছি, তো ভীষণ মজা লাগছিল, খুব আনন্দ লাগছিল। আর অটোর ভিতরে সবাই মিলে আমরা ভীষণ আড্ডা দিতে দিতে গল্প করতে করতে বাড়ি ফিরছি।
উঠবো তো, দাঁড়া।
আর সেদিন ছিল শনিবার, শনিবারে বিভিন্ন মন্দিরে সব পুজো হচ্ছিল। তো এই যে পৌঁছে গেলাম বাড়িতে। এটা কোথায় সবাই চিনতে পারছো তো? বলো তো আমাকে কমেন্টে এটা কোথায়? এটা আমাদের বাড়ির রাস্তা, কিন্তু কোথায় এটা আমাকে একটু জানিও সবাই। সূর্যটা এত সুন্দর লাগছিল, অস্ত যাওয়া সূর্য ভীষণ সুন্দর লাগছিল। আর আমাদের এইখানে মন্দির, এই যে হাজরাকালী মন্দির, জগন্নাথ মন্দির, এগুলোই আমাদের একদম বাড়ির কাছে।
ডিলিট করতে পারো না?
এগুলো ফেলে আমরা বাড়ি ঢুকছি। আর মন্দিরের পাশে সূর্যটা ডুবছে, ভীষণ সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, যেটা আমি ভিডিও না করে আর পারলাম না। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো রাস্তা প্রচণ্ড খারাপ, ভীষণ কাদা। তো রাস্তাটা একটু দেখাচ্ছিলাম। যদি আমার ভিডিওটা দেখে প্রশাসন যদি এই ভিডিওটা দেখে যদি রাস্তাটা ঠিক করে, তাই জন্য দেখাচ্ছিলাম, এমনি কিছু নয়। তো যাই হোক, বাড়ি ফেরার পথে একটু ননদের বাড়িও আমরা একটু ঢুকেছিলাম কিছুক্ষণের জন্য, একটু গল্প সল্প করার জন্য। আর এই যে আমার জায়ের মেয়ে, এই যে দুষ্টু দুষ্টু এখানে দুষ্টুমি করছে গোপালকে নিয়ে। গোপালকে কোলে নিয়ে কখন নিয়ে তাকে বাইরে নিয়ে এসছে, তাকে কোলে নিয়ে আদর করছে, তার মাথায় চুল পরিয়ে দিচ্ছে। আমরা কেউ দেখতেই পাইনি। কিছুক্ষণ বাদে দেখছি গোপালকে নিয়ে ও খেলা করছে। আর এই যে একদম এক টানা বক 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 করেই যাচ্ছে। তো সন্ধেবেলা আমরা ওখানে ডিম ভাজা, মুড়ি, শসা সব কিছু খেয়ে আমরা আবার রাত্রে বাড়ি ফিরলাম। তো এখানেও কিছুক্ষণ আমরা সবাই একটু আড্ডা দিয়েছিলাম। এই যে দিদিরা রান্নাঘরে ব্যস্ত, আমাদের জন্য খাবার দাবার বানাচ্ছে,
তিথি কেমন জানাও।
আর আমরাও বসে সবাই গল্প করছি।
তিথি, ডিম ভাজাটা কেমন?
আর এই যে পুচকিটার পিছনে আমি একটু লেগেছিলাম, জিজ্ঞেস করছিলাম খাবারগুলো কেমন হয়েছে।
হাত দিয়ে দেখাও, হ্যাঁ, এরকম করে দেখাও।
তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে জানাবে সবাই। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।